নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট গল্প ফিরি এখন শুরু করছি ফিরি অনেক দিন আগে বাল্য জীবনে যখন কলকাতায় এসে কলেজে পড়াশোনা আরম্ভ করি তখন হ্যারিসন রোডের একটা ছাত্রদের মেশে থাকতাম একজন ফিরিওয়ালা সেসব প্রত্যহ আমাদের মেশে আসত তার মাথায় একটা চ্যাপটা গরনের হাড়ি তাতে থাকতো ক্ষীরমোহন ও রসগোল্লা লোকটা সত্যি ভারী চমৎকার ক্ষীরমোহন তৈরি করতে পারত এবং তার চেয়েও বড় গুণ ছিল লোকটার সে ধারে খাবার দিয়ে যেত মেষের ছেলেদের মেষের জিনিসপত্র যারা বিক্রি করে ধার না দিলে তাদের ব্যবসাই চলে না কথা তাদের চেয়ে ভালোভাবে কেউ বুঝতো না ধারও যেমন তেমন ধার নয় মেসের ছেলেরা নির্বিবাদের দিনের পর দিন খেয়ে চলেছে শেষ দেখা গেল, হলে দাঁড়িয়েছে এক একজনের কাছে দশ টাকা পনেরো টাকা মজা হচ্ছে যে টাকা শোধ না হলেও এসব ক্ষেত্রে ধার দিয়েই যেতে হবে কারণ খাবার খাইয়ে না যেতে পারলে টাকা কখনোই আদায় হবে না ক্ষীরওয়ালার মুখে বিনয় হাসি সর্বদাই লেগে থাকতো আমি কখনো তার হাসি মুখ ছাড়া দেখিনি অন্তত ও এলেই বড় ভালো লাগত ওর মুখের মজার মজার হাসির গল্প শুনতে মেষের ছেলেরা গল্প শুনতে শুনতে চার পাঁচ টাকার খাবার খেয়ে ফেলতো সবাই মিলে লোকটার চেহারা ছিল ভালো বেশ দোহারা গঠনে রঙ একটি ফর্সা বড় বড় জোড়া দেখলেই আমাদের খুব হাসি পেত তার উপরে ওর মুখে ওর দেশের নানান রকম মজার গল্প শুনতে গিয়ে হাসতে হাসতে পেটে খিল ধরবার উপক্রম হতো ঘুরে কাঁটার মতো লোকটা আসতো আমাদের মিশে ঠিক সাতটা যেই বাজলো মুখ ধুয়ে উঠে সবাই বসেছে এইবার চা আর খাবার আনবার দরকার অমনি দেখা গেল ক্ষীরমনওয়ালা তার চ্যাপটা হাঁড়ি মাথায় করে হাজির হয়েছে দু ঘন্টা ধরে নানান রকম হাসির গল্পের মধ্যে বেচা কেনা নিষ্পন্ন করে সে তার চ্যাপটা হাঁড়িটা মাথায় তুলে আবার ফিরে যেত এই দু তিন বছর কেটে গেল তারপর আমাদের মেয়েসও গেল ভেঙে আমিও অন্যত্র গিয়ে উঠলাম দিন কত পরে আমার নতুন মেশে আবার সেই ফিরিওয়ালা গিয়ে হাজির মেসের ছেলেদের মন কি করে পেতে হয় এই আর ভালোভাবে জানা ছিল লোকটার মাসখানেক যেতে না যেতে ও এখানেও সবার অতি প্রিয় পাত্র হয়ে উঠল এক হাঁড়ি করে প্রতিদিন বিক্রি হতে লাগলো এই মেসেও একদিন ক্ষীরওয়ালা এসে আমাদের হাত জোর করে বললে বাবু মশাইরা আমার ছেলের বিয়ে আজ বউ ভাত আপনাদের দৌড়ে খেয়েই তো আমি মানুষ আপনার সবাই আমার মলিব বলতে সাহস পাইনে তবে যদি আপনারা দয়া করে আমার ওখানে আজ পায়ের ধুলো দিয়ে মিষ্টিমুখ করে আসেন তবে বড় খুশি হই মেসে অনেকে গেল কি কারণে আমার যাওয়ার ইচ্ছে থাকলেও শেষ পর্যন্ত যাওয়া ঘটেনি যারা গিয়েছিল তারা ফিরে এসে ফিরিয়েওয়ালার খাতির ও যত্ন আতিথ্যের যথেষ্ট প্রশংসা করলে বেলেঘাটা অঞ্চলে কোথায় একটা ছোট খোলার বাড়িতে ফিরিয়েওয়ালার বাসা তারই সামনে অন্য একটা খোলার বাড়ির বাইরের ঘরে ওদের বসবার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা পাতা হয়েছিল পান তো ছিলই এমনকি কাঁচি সিগারেটের পর্যন্ত ব্যবস্থা ছিল মেষের ছেলেরা নবতুর জন্য কিছু না কিছু উপহার নিয়ে গিয়েছিল বউটিও বেশ ভালো হয়েছে সবাই বললে তবে বয়স কম এগারো বছরের বেশি নয় ছেলের বয়সে সবে ষোলো বছর তারপর ফিরিওয়ালা সকলকে পরিতোষ করে খাইয়ে ছেড়েছে লুচি তরকারি মাছ দই সন্দেশ ইত্যাদি খাওয়ার পর আবার পান সিগারেট একজন সামান্য ফিরিওয়ালা যে এমন চমৎকার কাতির যত্ন করবে ভদ্রকের ছেলেদের সেটা এমন বেশি কিছু কথা নয় কিন্তু তার আয়োজন যে এমন ত্রুটিপূর্ণ হবে তার ঘরদোর বসবার বিছানা যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হবে এটাই অনেকে আশা করেনি এমনকি যাবার সময় সকলে ঠিক করেই গিয়েছিল, যাচ্ছে বটে নিতান্ত গরিব লোকটা নিমন্ত্রণ করে ফেলেছে না গেলে মনক্ষুণ্ণ হবে তাই যাওয়া ছেলের বউয়ের মুখ দেখানি স্বরূপ কিছু কিছু ওর হাতে দিয়েই চলে আসবে কিছু খাবে না কেউ সেখানে তার পরিবর্তে তারা যা দেখলে তা আশাতে বটে তাদের পক্ষে দু তিন দিন ধরে মেসে ফিরিওয়ালার ছেলের বিয়ের কথাই চলল তারপর আবার ফিরিওয়ালা মেশে আসতে লাগলো আগের চেয়ে তার দশ গুণ খাতির বেড়ে গেল আমাদের মেশে ক্ষীর মন এক হাঁড়ি করে উঠত আগে এখন দুবেলা ওঠে দু হাঁড়ি ধরিবাদ ব্যবসাদারও বটে লোকটা আরও বছর দুই পরে আমার ছাত্রজীবন শেষ হলো আমি কলকাতার বাইরে গেলাম চাকুরি নিয়ে এবং সেখানে সাত আট বছর কাটিয়ে দিলাম কলকাতার জীবন ক্রমশ দূরের হয়ে গেল মেশের কথা পুরাতন বন্ধু বান্ধবদের কথা আর তেমন করে ভাবি সেবার পুজোর পূর্বে বিশেষ কি কাজে কলকাতা এসে দেখলাম আমার পূর্ব পরিচিত সেই ক্ষীর মন ওয়ালা হাঁড়ি মাথায় নিয়ে মেশে খাবার বিক্রি করতে এসেছে আমি বললাম কি গো চিনতে পারো ফিরিওয়ালা আমাকে দেখে চিনতে পারলে খুব খুশি হলো প্রণাম করে বললে বাবু মশাই চিনতে পারবো না আপনাদের আপনাদের দোড়ে খেয়ে মানুষ আর আপনাদেরই চিনব না তা এখন কেমন আছেন অনেক কাল আপনাকে দেখেনি বিয়েথা করেছেন বাবু ছেলেপিলে হয়েছে আমি আমার সব খবর মোটামুটি তাকে দিয়ে জিজ্ঞেস করলাম তোমার সব খবর ভালো আছো কেমন তোমার ছেলেটি এখন কি করে লোকটি চুপ করে অন্যদিকে মুখ ফিরিয়ে বলল বাবু সে নেই আশ্চর্য হয়ে বললাম তোমার ছেলেটি নেই মারা গিয়েছে কতদিন হল ফিরিওয়ালার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো ময়লা কোচার খুঁটে চোখে জল মুছে বললে বাবু তার কি হয়েছে তা যদি জানতাম তাহলে তো মনটা শান্ত হতো আর বছর মাঘ মাসে একদিন বাড়ি থেকে বেরিয়ে গেল বউবাজার যাব বলে বউবাজারে আমাদের দেশের একজন লোকের মুদিখানার দোকান আছে সেই যে গেল বাবু আর এলো না খোঁজেছিলেন খোঁজার কিছু বাকি রেখেছিলাম বাবু সব হাসপাতাল সব জায়গা খোঁজ করেছিলাম কোনো সন্ধান নেই এখন সব আশা ছেড়ে দিয়েছি বাবু আপনার সঙ্গে একটা কথা বলবো কাল থাকবেন পরদিন সকালে ফিরিওয়ালা আবার এসে আমার ঘরে দোরের সামনে দাঁড়ালো বললাম এসো ঘরের মধ্যে এসো কেউ নেই কি কথা বলবে বলেছিলেন বাবু আপনি একটু খবরের কাগজে লিখে দেবেন ছেলের কথাটা আমায় লোকে বলে তুমি কাগজে লিখে দাও তাহলে ছেলে পাওয়া যায় দেবেন লিখে বাবু কোথায় কি লিখে দেব বুঝতে পারলাম না এতদিন পরে লিখে দিল সে বিশেষ কোনো ফল হবে সে সম্বন্ধে আমার নিজের যথেষ্ট সন্দেহ ছিল তবুও পুত্র সুকার্ত পিতাকে সান্ত্বনা দেবার জন্য বললুম আচ্ছা তুমি বলে যাও আমি লিখে নি কিরকম দেখতে ছিল তোমার ছেলে বয়স কত কলকাতা ছেড়ে যাবার আগে আমি নিজের খরচে দু তিনখানা কাগজে বিজ্ঞাপন দিয়ে গেলাম বাবা ননী ফিরে এসো তোমার মা মৃত্যু সজ্জায় যদি শেষ দেখা করতে চাও ইত্যাদি এর ফলাফলের কথা আমি কিছু জানি নি কারণ তিন চার দিনের মধ্যেই আমি আবার কলকাতা থেকে চলে গেলাম পুনরায় কলকাতায় ফিরলাম দু বছর পরে কলকাতায় এবার এসেছিলাম খুব অল্প দিনের জন্যে আগে সেই মেসটাতেই উঠেছিলাম কিন্তু ফিরিওয়ালাকে এবার আর দেখলাম না সেখানে তার কথা যে খুব মনে ছিল তাও নয় নিজের কাজে অত্যন্ত ব্যস্ত হয়ে সারা দিন এখানে ওখানে ঘুরতাম অন্য কথা ভাববার অবকাশ ছিল কোথায় হয়তোবা ওকে দেখলে সব কথা মনে পড়তো কিন্তু তা হয়নি তারপর আবার চলে গেলাম কলকাতা থেকে বিদেশে থাকবার সময় অবসর সময়ে আমার মাঝে মাঝে দু একবার ফিরিওয়ালা ওর তার ছেলের কথা মনে হতো তারপর একেবারে ভুলে গেলাম ন বছর পরে বিদেশে চাকরি ছেড়ে দিয়ে এসে কলকাতাতেই চাকরি খুঁজে এলাম মাস কয়েক পরে একটা চাকুরি পেয়েও গেলাম মেশেই থাকি পূর্বে যে অঞ্চলে থাকতাম সেই অঞ্চলে বটে তবে অন্য বাড়িতে হঠাৎ একদিন দেখি সেই ফিরিওয়ালা সে চারটা ধরনের হাঁড়িতে ঘের মোহন বড়া আগেকার মতোই ওকে দেখে কী জানি কেন আমি হঠাৎ খুব খুশি হয়ে উঠল এই যে মেসে এসে উঠেছি এখানে সবাই অপরিচিত এদের সঙ্গে আমার মনের কোনো যোগই নেই কোনো দিক দিয়ে এই অজ্ঞাত ব্যক্তিদের ভিড়ের মধ্যে এই লোকটি একমাত্র আমার বহু বহুদিনের পরিচিত আমার বহু কাল পূর্বের ছাত্র জীবনের সঙ্গে কেবল এই লোকটিরই যোগ আছে আর কারোর নেই এখানকার মধ্যে আমাকে কিন্তু ও প্রথমটাতে আদৌ চিনতে পারেনি আমার চেহারার অনেক পরিবর্তন সংঘটিত হয়েছিল এর মধ্যে বয়সও হয়েছিল হবারই কথা আমার বর্তমান জীবন ও ছাত্র জীবনের মধ্যে কুড়ি একুশ বৎসরের ব্যবধান এখন লোকটা ঠিক সেই আগের মতোই সেই একই ধরনের চ্যাপটা হাঁড়ি মাথায় করে মেশে মেশে ক্ষীরমন বিক্রি ফিরি করে বেড়ায় ওকে ডাকলম ক্ষীরমন কিনে পয়সা দেবার সময় ও আমার মুখের দিকে চেয়ে দেখলি দু একবার কিন্তু কিছু বলতে সাহস করলে না আমি বললাম কি চিনতে পারো ফিরিওয়ালার চেহারায় কিন্তু বিশেষ কিছু পরিবর্তন হয়নি দেখে আশ্চর্য হয়ে গেলাম মাথা চুল পাকিনি দাঁত করিনি মুখের চেহারা ঠিক তেমনই আছে বললাম আমি দেখছি তোমার চেহারা রাখলে কি করে কিছুই পথ মনে হচ্ছে যখন হ্যারিসন রোডে মেসে যেতে সেই যেন কালকের কথা ফিরিওয়ালা বললে আর বাবু মশাই চেহারা হঠাৎ মনে পড়ল ওর নির্দিষ্ট ছেলের কথা আগে মনে হয় উচিত ছিল সেটা কিন্তু তা হয়নি একটু ইতস্ত করে জিজ্ঞেস করলুম হ্যাঁ ভালো কথা তোমার সেই ছেলেটি ফিরিওয়ালা বিষণ্নভাবে খাড় নেড়ে বললে না বাবু সেই সেই যে চলে গেছে সেই শেষ খুব দুঃখিত হলাম শুনে খবরে কাগজে বিজ্ঞাপন দিয়েও তাহলে কোনো কাজ হয়নি ছেলে বউটি কোথায় আমার কাছে আছে বাবু মশাই আর কোথায় যাবে এখন আছো কোথায় বেলেঘাটার সেই বাড়িতেই তোমার স্ত্রী আছে তো না বাবু সেও আর চার বছর হলো মারা গিয়েছে ছেলের নিরুদ্দেশের পর তার শরীর সেই যে ভেঙে গেল আর তা ভালো হয়নি বাবু এসে পড়েছেন ভালো হয়েছে কেন বলো তো আমাকে কিছু সাহায্য করুন বাবু মশাই বারো বছর হয়ে গেল এবার কোকার কুসবুতুল দাহ করে শ্রাদ্ধ করব। বিধেন নিয়েছে ভট্টার্য মশাইয়ের কাছ থেকে আমার তেমন রোজগারপাতি নেই আজকাল ভিক্ষে শিক্ষে করে ছেলের কাজটা করব ওকে একটি টাকার বেশি দিতে পারলাম না নিজেরই চাকুরির অবস্থা সুবিধের নয় মেশের খরচ চালানোই দুর্ঘট হয়ে পড়েছে দিন পনেরো পরে ফিরিওয়ালা এসে আমায় বললে বাবু আজ আমার ছেলের কাজ আপনি একটু পায়ের ধুলো যদি দেন গরিবের বাড়িতে ছোটো মুখে বলতে সাহস হয় না আপনাকে আপনার দয়া ওর অনুরোধ এড়াতে পারল না মন সরল না বহুদিনের যোগাযোগ ওর সঙ্গে আমার ছাত্র জীবনের আমলের আর কোনো পরিচিত লোক কলকাতায় নেই এই ফিরিওয়ালা ছাড়া যেতেই হল ও একটা ঠিকানা আমায় দিয়ে গেল বেলেঘাটার যে অঞ্চলে জীবনে কখনো যায়নি যাবার প্রয়োজনও হয়নি এতদিন একটা বস্তির খানকুড়ি বাইশ ঘরের মধ্যে অতি কষ্টে ওর ঘর খুঁজে বার করলুম সামনে একটা ডোবা সামনে একটা নিচু খোলার ঘরে ফিরিওয়ালা আমাকে নিয়ে গিয়ে যত্ন করে বসালে কেউড়া কাঠের তপ্তপোষের ওপর পুরো করে বিছানা পাতা আমি আসাতে ফিরিওয়ালা যে কিতার্থ হয়ে গিয়েছে ওর প্রত্যেক কথার মধ্যে হাত পা নাড়ার ভঙ্গির মধ্যে তার প্রকাশ আমি জিজ্ঞেস করলাম এ বাড়িতে কতদিন আছো আজ তিরিশ বছর বাবু এ বাড়িতে আমার খোকা জন্মায় তারপর সে ব্যস্ত হয়ে কোথায় চলে গেল কিছুক্ষণ পরে এক বাক্স শিকার টেনে আমার সামনে রেখে দিয়ে বললে নিন বেশ আরাম করুন বাবু গরিবের কুঁড়োয় যখন এসেছেন ওর আভাব থেকে মনে হবার কথা নয় যে আজ ওর পুত্রের সাধ্য যেন কোনো উৎসব আনন্দের কাজ চলছে বাড়িতে আমার মনে কেমন সংকোচের ভাব এলো আমি এসেছি বলে আমার খাতি করতে গিয়ে ওকে উৎসবের মতোই আয়োজন করতে হয়েছে আমায় বললে আমার খোকার যখন বিয়ে হয় আজ অনেক দিন আগেকার কথা তখন আপনাদের সেই পুরোনো মেসের রমেশবাবু হরিবাবু গোপালবাবু সতীশবাবু ওরা সব এসে এই ঘরে এই তক্তে বসেছিলেন বড় ভালো লোক ছিলেন ওরা রমেশবাবু ওইখানটাতে বসে চা আর খাবার খেলেন আমার আজও মনে আছে সতীশবাবু বললেন ওহে গরম গরম লুচি নিয়ে এসো তো আমি তখন খোলা চড়িয়ে আমার স্ত্রীকে দিয়ে আলাদা করে গরম লুচি ভাজাই খেয়ে তাদের গিয়ে ভর্তি বাবু মশাই বললেন বেশ করেছ বেশ করেছ আহা কি সব বাবু বসুন আমি সত্যি অস্বস্তি বোধ করছিলাম আমার নিমন্ত্রণ ছিল ওর ছেলের বিয়েতে সেদিন বহু বছর আগেকার কথা বিশ বাইশ বছর হবে সে কথা আমার মনে ছিল না আজ ওর কথায় মনে হলো তখন কেন আসা হয়নি জানি নে এতকাল পরে সেই ছেলের সাধ্যতে এসেছি নিমন্ত্রণ রক্ষা করতে লোকটা কিন্তু আমায় নিয়েই ব্যস্ত হয়ে পড়লো আমি ওর বাড়িতে এসেছি এই যেন ওর কাছে মহাশুভ ঘটনা বারবার সে আমার কাছে এসে আমার সুবিধে অসুবিধে দেখতে লাগলো বিশ বছর আগে যখন আমার মেশের বন্ধুরা ওর বাড়িতে এসেছিল ওর ছেলের বিবাহে সেও ওর জীবনে দেখল এক অতি স্মরণীয় দিন হয়ে আছে ঘুরে ফিরে বার ও সেই একই কথা পারতে লাগলো বাবুরা এলেন তা আমি ওদের জন্যে সব আলাদা বন্দোবস্ত করেছিলাম ফিরেবেলার কাজ করি বটে বাবু কিন্তু আমি মানুষ চিনি বাবু মশাই হরিদনবাবু বললেন তুমি ক্ষীরমন বিক্রি করো তোমার ছেলের বিয়েতে আমরা পেট ভরে ক্ষীরমোহন খাবো নিয়ে এসো ক্ষীরমোহন আমি বড় হাঁড়ির এক হাঁড়ি ক্ষীরমন ওদের জন্যে আলাদা করে রেখেছিলাম সতীশবাবু রমেশবাবু খেয়ে খুব খুশি তারপরের হপ্তায় সতীশবাবু আমাকে পাশের ক্ষীরমন অর্ডার দেন বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমি বললাম বিশ বছর আগেকার কথা তোমার এত খুঁটিনাটি মনে আছে ফিরিওয়ালা বললে তা থাকবে না বাবু আপনারা তো আমার বাড়িতে রোজ রোজ পায়ের ধুলো দিচ্ছেন না জন্মের মধ্যে কর্ম একটা দিন তা মনে থাকবে না আর কিছুক্ষণ পরে আমি আরও কোটা দুই পান খেয়ে উঠবার চেষ্টা করছি ফিরবেলা জীব কেটে বললে তা কি হয় বাবু এসেছেন যখন তখন আমি বললাম না শোনো আমি কিছু খেতে পারবো না আজ এ যদি আনন্দের কাজ হতো আমি কথাই মুখে আনবেন না বাবু আপনারা আমার মা বাপ আমার খোকার হবে না আপনি যদি এখানে সেবা না করলে ব্রাহ্মণ দেবতা আপনি অগত্যা কিছু খেতেই হলো পাশের ঘরে আমার জন্য পরি পার্টি করে খাবার আসন পাতা একটি বিশ বত্রিশ বছরের বিধবা যুবতী আধ দিয়ে আমার খাবারের থালা দিতে এলো ফিরিওয়ালা বললে এই আমার বউমা গড় কর বৌমা ওদের খেয়েই আমরা মানুষ ব্রাহ্মণ দেবতা বউটি গলায় আঁচল দিয়ে অত্যন্ত ভক্তির সঙ্গে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে ফিরিওয়ালা কোঁচার খুঁটে চোখ মুছে বললে বৌমা বড় ভালো মেয়ে মশাই খোকা যখন আমার ছেড়ে পালালো তখন বৌমার কাঁচা বয়স এই আঠেরো কি উনিশ সেই থেকে এই সংসারে আছে গরিবের সংসার কখনো ভালো মন্দ খাওয়াতে পড়াতে পারিনি মুখ বুঝে সব সহ্য করে এসেছে আমার পরিবার ওর ওপর একটু অত্যাচার করত মিথ্যে কথা বলবো না দেবতা আপনারা বলতো তুই অলক্ষণে বউ ঘরে এলি আমার ছেলে আমার দেশ ছাড়া হলো একদিনের জন্য বৌমা বেজার হয়নি সে সব শুনে এখন তো আর কেউ নেই ও আছে আর আমি আছি ওই আমার মা ওই আমার মেয়ে ফিরিওয়ালার পুত্রবধূ ইতিমধ্যে আনতে গিয়েছিল বাড়ির মধ্যে আমি বললাম তোমার বৌমা বরাবর তোমার কাছেই আছে বাপের বাড়ি কোথায় সেখানে মাঝে মাঝে যাতায়াত আছে তো কোথায় বাবু মশাই ও তিন কুলে কেউ নেই তাই তো মাঝে মাঝে ভাবি বয়স হয়েছে আর যদি চোখ বুঝি আমি তো বেশ যাব শোক জুড়িয়ে যাবে কিন্তু বৌমার কথা যখন ভাবি তখন আর কিছু ভালো লাগে না কার কাছে রেখে যাবো ওকে সমত বয়স এক পয়সা দিয়ে যেতে পারবো না কখনো ঘরের চৌকাটে বাইরে পা দেয়নি কি খাবে কোথায় যাবে ওকে পাবো মশাই তা হবে না পোকাখান্না ফেলে উঠতে পারবেন না খেতেই হবে আহারাদি শেষ করে চলে আসবার সময় বিধবা মেয়েটি পান এনে সামনে রাখলে তারপর আবার তার শ্বশুর ও সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে এরও বছর খানেক পরে পর্যন্ত ফিরিওয়ালা নিয়মিতভাবে আমাদের মিশিয়ে খাবার ফিরি করতে আসত তারপর গত বছর পুজোর ছুটির আগে থেকে ও আর এলো না এখনো পর্যন্ত একদিনও আর তাকে দেখা যায়নি মাঝে মাঝে লোকটার কথা মনে হয় বেঁচে আছে না মরে গেল খোঁজখবর নেওয়া উচিত ছিল অবশ্যই কিন্তু সময় করতে উঠতে পারিনি আপনারা এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ফিরিয়েওয়ালা গল্পটি গল্পটি এখানেই সমাপ্ত হলো যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবেন তাহলে যখনই আমি নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার